স্টারজলসার জনপ্রিয় সিরিয়াল অনুরাগেরছোঁয়া ধারাবাহিকের সাম্প্রতিক পর্বে দেখা যাচ্ছে দুষ্কৃতীদের সেনগুপ্ত বাড়িতে বারবার ঢোকার পথ প্রশস্ত করে দিচ্ছে ভিক্টর। টাকার লোভে অপরাধী চক্রের সঙ্গে হাত মিলিয়েছে ভিক্টর। ভিক্টর আবারও সেই লোকগুলোর সাথেই কথা বলতে থাকে। ঠিক তখনই ঘরে ঢুকে পড়ে দীপা। সে ভিক্টরকে বলে, যারা তোমায় ওই পেনড্রাইভটা আনার জন্য এই সমস্ত করাচ্ছে তাদেরকে বলে দিও আমাদের কাছে কোনো পেনড্রাইভ নেই। যদি থাকতো তাহলে আমি নিজে আমার পরিবারকে বাঁচাতে সেটা তাদের হাতে তুলে দিতাম। আর তুমি পারলে নিজেকে একটু বদলাও। তুমি সত্যিই খুব গরিব, তোমার কাছে কিছুই নেই, আছে শুধুমাত্র তিস্তা আর তিস্তার অগাধ ভালোবাসা। তুমি চাইলেই একটা সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারো। দীপার বলা কথাগুলো ভিক্টরকে ভিতর থেকে নাড়িয়ে দেয়। একটু হলেও সে নিজের ভুলটা বুঝতে পারে। পরের দিন বাড়িতে বড় করে লক্ষ্মী পুজোর আয়োজন করা হয়। সেখানে সবার মাথায় সিঁদুর রয়েছে, কিন্তু দীপার মাথায় নেই। এটা দেখে সূর্য জোর করতে থাকে দীপাকে সিঁদুর পরানোর জন্য। এরপর সূর্যের হাত লেগেই দীপার মাথায় সিঁদুর ওঠে। এই ঘটনায় আরও বেশি ভেঙে পড়ে দীপা। সে কান্নাকাটি করতে থাকে। সূর্য বুঝে উঠতে পারে না কিভাবে দীপার কান্না থামাবে। আর তখনই গল্পে ফিরে আসে ইরা। পেনড্রাইভের খোঁজে এবার সেনগুপ্ত বাড়িতে ফিরে এসেছে ইরা। তার উদ্দেশ্য যে সৎ নয় তা ইতিমধ্যেই আঁচ করতে পেরেছে দর্শক। ইরার আগমনের সঙ্গে সঙ্গে গল্পে আসতে চলেছে নতুন নতুন চমক। তার জন্য অবশ্যই দেখতে থাকুন অনুরাগেরছোঁয়া। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।